সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিয়েরখোজ ম্যারিজ মিডিয়া থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিবিএ এমবিএ, ছেলের প্রফেশন ব্যাংকার, ছেলের বয়স 30 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন 5 ভাই 1 বোন, ছেলের বর্তমান ঠিকানা চট্টগ্রাম, ছেলের হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম, ছেলের পছন্দ চট্টগ্রামের সুন্দরী সংসারী বা Bangladesh এর যে কোনো স্থানের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিবিএ এমবিএ, ছেলের প্রফেশন ব্যাংকার, ছেলের বয়স 31 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা বিজনেসম্যান, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন 2 ভাই 1 বোন, ছেলের বর্তমান ঠিকানা নরসিংদী, ছেলের হোম ডিস্ট্রিক্ট নরসিংদী, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিবিএ এমবিএ, ছেলের প্রফেশন ব্যাংকার, ছেলের বয়স 35 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন 2 ভাই 3 বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ, ছেলের পছন্দ সুন্দরী শিক্ষিত বিবাহযোগ্য একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়েরখোজ ম্যারিজ মিডিয়া। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house number 422, road number 30, Mohakhali, DOHS, Dhaka. ধন্যবাদ সবাইকে।